যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে সতর্ক করা হয়েছে। লেবার পার্টির কঠোর যেই বেনিফিট নীতি প্রতি বছর ব্রিটেনের অর্থনীতিতে বিলিয়ন পাউন্ডের ক্ষতি করছে। তাছাড়া আরও অনেক মানুষকে দারিদ্রতার দিকে ঠেলে দিয়ে জনসেবার উপরে চাপ বাড়ানো হচ্ছে। সরকার যখন তার প্রস্তাবিত বেনিফিট কাটছাঁট নিয়ে সমালোচনার মুখে পড়ছে, ঠিক তখনই দারিদ্র্য বিরোধী দাতব্য সংস্থা ট্রাসেল ট্রাস্ট হুঁশিয়ারি দিয়েছে, ক্ষুধা এবং কষ্ট মোকাবেলায় ব্যর্থতা মানুষের উপরে মারাত্মক প্রভাব ফেলবে, বৃহত্তর অর্থনীতি এবং জন অর্থনীতিতে ক্ষতি ডেকে আনবে। সরকারের অস্থিরতা নয়, প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও কল্যাণ বাজেট মানে ওয়েলফেয়ার বাজেট থেকে সাশ্রয় খুঁজে বের করতে লেবার পার্টির তৎপরতার সমালোচনা করে ট্রাসেল ট্রাস্ট বলছে যে যুক্তরাজ্যের দারিদ্রতার উচ্চমাত্রা অর্থনীতিকে প্রতি বছর আটত্রিশ বিলিয়ন পাউন্ড সম্ভাবনা সম্ভাব্য উৎপাদন হারাতে বাধ্য করছে। এই হস্তক্ষেপ এসেছে এমন এক সময়ে যখন সরকার জুন মাসে শিশুদের দারিদ্র্য মোকাবেলায় বহুল প্রতীক্ষিত কৌশল প্রয়োগ প্রকাশের প্রস্তুতি নিচ্ছে এবং এদিকে চ্যান্সেলর রেচেল রিভসের আগামী বিবৃতিতে ঘোষিত পাঁচ বিলিয়ন বেনিফিট কাটছাঁটের বিরুদ্ধে লেবার এমপিদের বিদ্রোহের ঝুঁকি বেড়ে গেছে। গত সপ্তাহে জানা গেছে যে লেবার সরকার গোপনে কনজারভেটিভ আমলে চালু হওয়া বিতর্কিত দুই সন্তানের যেই ক্যাপ সেটা বাতিলের সম্ভাবনা নাকচ করে দিয়েছে। যদিও দাতব্য সংস্থাগুলো সতর্ক করেছে যে এটি অব্যাহত থাকলে রেকর্ড শুরুর পর থেকে শিশু দারিদ্র্যের সর্বোচ্চ মাত্রা দেখা যেতে পারে এই সময়ে। সরকারের বেনিফিট কাটছাঁটের সমালোচনা করে এবং দুই সন্তানের যেই ক্যাপ সেটা বাতিলের জন্য পুনর্বিবেচনার আহ্বান জানিয়ে ট্রাসেল ট্রাস্ট বলছে যে কল্যাণ বাজেট মানে ওয়েলফেয়ার বাজেটের ক্ষুদ্র সাশ্রয়কেই বড় অর্থনীতির ক্ষতির প্রেক্ষিতে বিবেচনা করা উচিত। দাতব্য সংস্থার জন্য ডব্লিউপিআই ইকোনমিক্সের বিশেষজ্ঞদের দ্বারা পরিচালিত এক রিপোর্টে বলা হয়েছে, যুক্তরাজ্যে বহু মানুষ চরম দারিদ্রতায় ভুগছেন এবং তারা দেশের পূর্ণ উৎপাদন ক্ষমতায় অবদান রাখতে পারছে না। তাতে বলা হয়েছে দুই হাজার তেইশ সালের মার্চে শেষ হওয়া অর্থবছরে যুক্তরাজ্যে প্রায় নয় দশমিক তিন মিলিয়ন মানুষ ক্ষুধা এবং কষ্টের মুখোমুখি হয়েছে, যার মধ্যে নয় দশমিক তিন মিলিয়ন প্রাপ্তবয়স্ক এবং তিন মিলিয়ন রয়েছে শিশু। সোশ্যাল মেট্রিক্স কমিশনের নির্ধারিত দারিদ্র্য সীমার চেয়ে পঁচিশ পার্সেন্ট নিচে বসবাসকারী পরিবারগুলোকে ক্ষুধা এবং কষ্টে পতিত হিসেবে বিবেচনা করা হয়েছে। আর্থিক কষ্টের কারণে মানুষের স্থিতিশীল চাকরি পাওয়া এবং ধরে রাখার সুযোগ কমে যাওয়ার কথা বলা হয়েছে। কর্মসংস্থান এবং উৎপাদনশীলতার দুর্বলতার কারণে যুক্তরাজ্যের অর্থনীতিতে প্রতি বছর আটত্রিশ দশমিক দুই বিলিয়ন পাউন্ড উৎপাদন হারাচ্ছে। এই অবদানের অভাবে ট্রেজারি প্রতি বছর আঠারো দশমিক চার বিলিয়ন কর রাজস্ব হারাচ্ছে। বেকার অথবা নিম্ন আয়ের কর্মজীবীদের সহায়তা দিতে প্রায় পাঁচ দশমিক তিন বিলিয়ন সামাজিক নিরাপত্তা মানে সোশ্যাল সিকিউরিটি ব্যয় করতে হচ্ছে। চরম দারিদ্র্যে থাকা মানুষের এনএইচএস, সামাজিক যেই সেবাগুলো রয়েছে মানে সোশ্যাল যে সার্ভিসগুলো রয়েছে সেগুলো, তারপরে হোমলেস হিসাবে যে সহায়তাগুলো পাওয়ার কথা এবং শিক্ষা ব্যবস্থার উপরে নির্ভর করার সম্ভাবনা বেশি হওয়ায় এটি সরকারকে অতিরিক্ত তেরো দশমিক সাত বিলিয়ন পাউন্ড ব্যয় করতে বাধ্য করছে। A S M Masum, Runner T V, London.